তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
গানটার নাম হচ্ছে বাগানের মালী। গানটি আমরা ব্যান্ড লালন এবং পাগল হাসান, সুনামগঞ্জের বাড়ি, অসাধারণ একজন রাইটার এবং সুরকার পাগল হাসানের সাথে ব্যান্ড লালন যৌথভাবে কোলাবোরেশন করে গানটি করেছে। আশা করছি খুব শীঘ্রই গানটি আমরা রিলিজ দিতে যাব ব্যান্ড লালন।
গানটা যখন তৈরি হচ্ছিল তখন পাগল হাসানের সাথে আমাদের সম্পর্ক তুঙ্গে। তো তখন অনেক আনন্দ ছিল নতুন কিছু করা, নতুন স্টাইলের গান করা। আর আমাদের ব্যান্ডের এই লাইন আপ নিয়ে আমরা নিজেরাও খুঁজছিলাম যে নিজেদের স্টাইলের বাইরে আবার মিউজিকটাকে রিডিফাইন করা যায় কিনা। আমরা এই গানটা ফোকের সাথে সোল, R&B ধরনের একটা মিক্সচার করার, ফিউশন করার চেষ্টা করেছি।
মূল তুমি ফুল তুমি কালার গলার মালা, সাজলে তুমি বিয়ার বাসর দেওরার বিয়ার থালা, তোমার লাগি চিকন কালা পুইরা হইবে ছালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
আমরা সবাই সবাইকে আমার মনে হয় যে ইন্সপায়ার করি প্রতিদিন মিউজিক্যালি ডেভেলপমেন্টের জন্য, প্রত্যেক দিন, এটা এভরিডে, কারণ মিউজিক্যাল ডেভেলপমেন্ট আসলে এটার কোনো শেষ নেই।
আমার কাছে ব্যান্ড হচ্ছে একটা ফ্যামিলি। হ্যাঁ, এই সম্পর্ক আসলে বাইরে থেকে কেউ বুঝবে না। আমি এই ব্যান্ডের সাথে আসি, চলতেছি, ফিরতেছি, লাইক আমার জন্মদিন, সবার জন্মদিন, ঘোরাফেরা এন্ড এভরিথিং। সো এটা শুধু ফ্যামিলিতেই হয়।
আপনারা আমাদের জন্য সবসময় ভালোবাসা উজাড় করে রাখবেন, যাতে আমরা সবসময় কাজ করতে আগ্রহী হই এবং আপনাদের নতুন নতুন কাজ উপহার দিই।
আমরা ব্যান্ড লালনের দর্শকদের সবসময় বলতে চাই যে আপনাদের সাপোর্টে, আপনাদের উচ্ছ্বাস, আপনাদের তারুণ্য, আমাদের ফ্যান দেখি দিন দিন বয়স কমতে থাকে। হ্যাঁ, তার মানে বৃদ্ধ হয়ে কিছু ব্যাচ চলে যাচ্ছে, আবার ইয়াং কিছু ব্যাচ। কিছুদিন আগে দেখলাম যে 20 বছর, 22 বছর, তারপর দেখি 14-15 বছর, 12 বছরের ফ্যান। তো আমার মনে হয় যে এটা স্প্রেড করছে, এটা ছড়িয়ে পড়ছে। আমরা প্রচণ্ড উৎসাহ পাই ওদের কাছ থেকে।
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের।